সবলতা বা সুস্থতার পরিভাষা আপনার কাছে কি? একটি মানুষের হাত পা থাকবে, সে একটি সুঠাম দেহের অধিকারী হবে, তবেই তো সে একজন পরিপূর্ণরূপে সক্ষম মানুষ, তাই না? তবে পরিপূর্ণ এই মানুষেরা নিজেদের পরিপূর্ণতা নিয়ে সন্তুষ্ট থাকে না কেন? আর কেনই বা এরা নিজেদের অক্ষমতার জন্য নিজেদের ভাগ্যকে দায়ী করে, বলতে পারেন? পিনিকপাইয়ের আজকের পর্বে আপনারা দেখবেন এমন কিছু মানুষ যাদের শারীরিক অক্ষমতা তাদেরকে নিজেদের লক্ষ্যে পৌঁছানো থেকে আটকাতে পারেনি, ও এদের থেকেই আমাদের মতো সো কল সবল মানুষদের শেখা উচিত যে সক্ষমতার আসল অর্থ কি। কেনিয়া সেসার, থাইল্যান্ডের এই মেয়েটির জন্ম থেকেই পা নেই। তার জন্মের 7 দিনের মধ্যেই তার বাবা মা তাকে এক বুদ্ধ মন্দিরে ফেলে রেখে চলে যায়। তারপর থাইল্যান্ডের এক দম্পতি তাকে দত্তক নেয়। ছোটবেলা থেকেই কেনিয়া স্কেটিং করার অনেক শখ ছিল, এতটাই যে পা না থাকা সত্ত্বেও 9 বছর বয়স থেকেই সে স্কেটিং শিখতে শুরু করে। আর আজ সে স্কেটিং সহ surfing, skiing, wheelchair basketball, wheelchair racing, swimming, এমনকি ব্রেক ডান্সিংও করেন। শুধু তাই নয়, কেনিয়া একজন মোটিভেশনাল স্পিকার ও আজকের দিনের এক হাইলি পেইড মডেলও। অ্যারন ফথরিংহ্যাম, 24 বছর বয়সী অ্যারনের জন্মগতভাবেই মেরুদণ্ডের এক রোগের কারণে তার পা প্যারালাইজড হয়ে যায়। 8 বছর বয়স থেকেই সে সম্পূর্ণরূপে হুইল চেয়ারের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, কিন্তু তার স্বপ্ন কারো ওপরই নির্ভরশীল ছিল না। ছোটবেলা থেকেই সে তার ভাইয়ের সাথে স্কেটিং দেখতে যেত, আর সেখান থেকেই শুরু হয় তার স্কেটিং এর প্রতি এক প্যাশনের যাত্রা। একটি কাস্টমাইজড হুইল চেয়ার নিয়ে সে বিএমএক্স ফ্রিস্টাইল কম্পিটিশনে তার অসাধারণ স্কেটিং এর প্রদর্শন করে ও 2006-এ সে এই বিশ্বের সর্বপ্রথম হুইল চেয়ার ব্যাকফ্লিপ ও 2010-এ এই পৃথিবীর সর্বপ্রথম হুইল চেয়ার ডাবল ব্যাকফ্লিপ করে এক ইতিহাস গড়ে। এমনকি হুইল চেয়ার দিয়ে সে সর্বোচ্চ উঁচু জাম্প করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম লেখায়। আজ সে শারীরিকভাবে অক্ষম শিশুদের স্কেটিং শেখায় ও পৃথিবীর জন্য তার এই জীবনই এক অতুলনীয় প্রেরণা। অ্যামি পোর্ডি, মাত্র 19 বছর বয়সে ব্যাকটেরিয়াল মেনিনজাইটিস নামক এক রোগের কারণে অ্যামির কিডনি নষ্ট হয়ে যায় ও তার দুটি পাই অপারেশনের মাধ্যমে কেটে বাদ দিতে হয়। এ সময় অ্যামি কোমাতে চলে যায় আর ডাক্তাররা জানান যে তার বেঁচে ফেরার সম্ভাবনা আছে মাত্র 2%। সে তার ইচ্ছা শক্তির কারণে কোমা থেকে বেরিয়ে আসে ও ঠিক তার 2 বছর পরই তার একটি সাকসেসফুল কিডনি ট্রান্সপ্ল্যান্ট সার্জারি করা হয়। তবে তার জীবনের এই কালো অধ্যায় ও তার পঙ্গুত্ব তাকে সফল হওয়া থেকে আটকাতে পারেনি। অপারেশনের মাত্র 3 সপ্তাহ পর অ্যামি তার যান্ত্রিক পায়ের সাহায্যে স্নোবোর্ডিং করতে শুরু করে, যার প্রতি সে ছোটবেলা থেকে আকৃষ্ট ছিল। আজ সে আমেরিকার অন্যতম সাকসেসফুল স্নোবোর্ডার আর 2014-তে প্যারালিম্পিকে সে ব্রোঞ্জ মেডেলও জিতে। শুধু তাই নয়, অ্যামি একজন অ্যাক্ট্রেস, মডেল, ক্লথ ডিজাইনার, লেখক ও মোটিভেশনাল স্পিকারও। অর্থাৎ আমাদের মতো সবল মানুষেরাও যে কাজ করতে পারে না, সেই সবগুলো কাজ সে একসাথেই অতি দক্ষতার সাথে করে দেখাচ্ছে।
জেন ব্রিকার, 27 বছর বয়সী এই নারী যে কোনো মানুষকে নিজের সক্ষমতা দিয়ে তাক লাগাতে সম্ভব। জন্ম থেকে তার পা নেই, আর তাই তার বাবা মা তাকে একটি অনাথ আশ্রমে ফেলে রেখে চলে যায়। পরে তাকে এক দম্পতি দত্তক নেয়। 6 বছর বয়স থেকেই সে টিভিতে জিমন্যাস্টিক দেখতে খুব ভালোবাসত, আর আস্তে আস্তে এটি তার প্যাশনে পরিণত হলো। আজ সে একজন প্রফেশনাল জিমন্যাস্ট, অ্যাক্রোব্যাট, এরিয়ালিস্ট ও ডান্সার। ও তার পারফরমেন্স দেখলে কেউ ভাবতেই পারবে না যে তার এত বড় একটি শারীরিক অক্ষমতা আছে। ইনফ্যাক্ট তাকে অক্ষম বলাটাও যেন তাকে অসম্মান করা হবে। জুলি স্যাঙ্গুইনো, জন্মগতভাবে জুলির হাত ও পা নেই। টেট্রা এমিলিয়া সিনড্রোম নামের এক রেয়ার রোগের কারণেই তার এই দশা। তবে তার মারাত্মক শারীরিক অক্ষমতা থাকা সত্ত্বেও জুলির মা তাকে সেলফ ডিপেন্ডেন্ট অর্থাৎ স্বনির্ভরশীল হতে শিখিয়েছেন। সে তার নিত্যদিনের সকল কাজকর্ম কোন রকম হেল্প ছাড়াই একাই করে। তার শারীরিক অক্ষমতার পাশাপাশি মানসিকভাবেও তাকে জীবনে অনেক ঝড়ের মুখোমুখি হতে হয়েছে। 10 বছর বয়সে তার বাবা আত্মহত্যা করে, আর 7 বছর বয়সে তাকে ধর্ষণ করা হয়। নিজের জীবনের এত অন্ধকার স্মৃতি নিয়ে সে আত্মহত্যা করার চেষ্টা পর্যন্ত করেছেন, কিন্তু এই সকল প্রতিকূলতাকে জয় করে আজ সে বিশ্বব্যাপী তার মোটিভেশনাল স্পিচের কারণে বিখ্যাত। আজ এই পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা অনুপ্রেরিত হয়। এমনকি সে তার মুখ দিয়ে করা ড্রয়িং দ্বারাও পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে। তার জীবনের কষ্টগুলোর এক অংশ যদি অন্য কারো জীবনে আসতো, এতটা success হওয়া তো দূরের কথা, সে হয়তো আর জীবিতই থাকতো না। এরিন ক্লার্ক, 37 বছর বয়সী এরিনের জন্ম থেকেই স্যাক্রাল অ্যাগনেসিস নামক এক জেনিটাল স্পাইন ডিসঅর্ডার আছে, যার কারণে তার স্পাইনাল কলাম অর্থাৎ পৃষ্ঠবংশ কখনোই পুরোপুরিভাবে ফর্ম হয়নি, যার কারণে তার কোমরের নিচ থেকে পা পর্যন্ত বেশিরভাগ পেশি কাজ করে না, আর এর কারণেই তাকে হুইল চেয়ারে চলাফেরা করতে হয়। কিন্তু এই দৃশ্যটি দেখলে নিশ্চয়ই কেউ স্বপ্নেও চিন্তা করবে না যে সে শারীরিকভাবে অক্ষম। তিনি একজন ইন্টারন্যাশনাল লেভেলের প্রফেশনাল পোল ডান্সার, আর তার জীবনের লক্ষ্য হচ্ছে যেন কেউ তাকে তার অক্ষমতার জন্য নয়, বরং তাকে তার সক্ষমতার জন্য মনে রাখে। এই পোল ডান্সিং এ তিনি ন্যাশনাল লেভেলের চ্যাম্পিয়ন হয়েছেন, আর আজ ইন্টারন্যাশনাল লেভেলের প্রস্তুতি নিচ্ছেন। এরিনকে দেখে একটি কথাই বলতে ইচ্ছা করছে, that she was born to win. Jerome Albrich, 1998 সালে জেরোমের পুরো জীবনটাই উলটপালট হয়ে যায়। জেরোম ছিলেন একজন প্রফেশনাল সার্ফার ও স্কেটবোর্ডার। তার একটি স্কেটবোর্ড স্টান্টের সময় মারাত্মকভাবে তিনি আহত হন, যার ফলে তার শরীরের অনেক হাড়ই ভেঙে যায়, আর তারপর থেকেই জেরন হুইল চেয়ারের ওপর নির্ভর হয়ে পড়ে। কিন্তু সে তার শারীরিক অক্ষমতার কারণে নিজের স্কেটবোর্ডিং এর প্যাশন ছেড়ে দেয়নি, বরং এর পরেই যেন সিট ওয়েকবোর্ডিং এর মাধ্যমে সে তার প্যাশনকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে গেল। সিট ওয়েকবোর্ডিং এ জেরোম আজ একজন ফ্রেঞ্চ চ্যাম্পিয়ন ও তার অসাধারণ সার্ফিং দেখলে সত্যি নিজেকে খুবই অযোগ্য লাগে।
ডেইজি মে ডেমেটার, 7 বছর বয়সী এই মেয়েটি জন্মেছিল ফিবুলার হেমিমেলিয়া নামক এক রোগ নিয়ে, যার কারণে তার পা ফুললি ম্যাচিওর হতে পারেনি। আর তার জন্মের কয়েক মাসের মধ্যেই তার অকেজো সেই পায়ের অংশ ডাক্তাররা সার্জারির মাধ্যমে বাদ দিয়ে দেয়। তার জন্মের পর তার এই অক্ষমতা তার মা বাবাকে অনেক হতাশ করেছে, কিন্তু কে জানতো যে সেই মেয়েটি একদিন নিজের সক্ষমতা ও মনোবল দ্বারা সবাইকে তাক লাগিয়ে দিবে। আজ 7 বছর বয়সী সেই মেয়েটিকে দেখলে যে কোনো বিষণ্ণ মানুষের মন আনন্দে ভরে যাবে। ডেইজি এতটাই অ্যাক্টিভ আর ফুল অফ লাইফ যে তার অক্ষমতাকে কখনোই তার দুর্বলতাতে পরিণত হতে দেয়নি সে। সে একজন জিমন্যাস্ট ও রেগুলারলি কারো সাহায্য ছাড়াই কঠোর প্র্যাকটিস করে। তার জীবনের প্রতি এই অসাধারণ স্পৃহা দেখে তার বাবা মা ও আশেপাশের অনেক মানুষই অনুপ্রেরিত হয়। এমনকি শুধুমাত্র ছোট্ট এই মেয়েটির জীবনের প্রতি ভালোবাসা দেখে তার বাবা নেশা এমনকি জুয়া খেলা ছেড়ে দিয়ে আজ তার মেয়ের সাথে এক সুস্থ ও সুন্দর জীবনযাপন করছে। আজ ডেইজি একজন প্রফেশনাল মডেল ও আশা করছি যে জীবনে সে এ পৃথিবীর যে কোনো সবল মানুষের থেকে অনেক বেশি সবল হয়ে দেখাবে। নিক ভুজিকিক, সাইবেরিয়ান অস্ট্রেলিয়ান এই লোকটির জন্ম থেকেই হাত পা নেই। টেট্রা এমিলিয়া সিনড্রোম নামে একটি রোগের কারণে তার এই দশা। যদিও তার পায়ের জায়গায় ছোট্ট একটি অঙ্গ আছে ও সেটি দিয়েই সে টাইপিং করে, ড্রয়িং করে, এমনকি ড্রামও বাজায়। শুধু তাই নয়, সার্ফিং ও স্কাইডাইভিং এর মতো ব্যাপারেও তিনি পিছিয়ে নন। তার এই জন্মগত অক্ষমতা তার সাফল্যের পক্ষে এতটুকু বাধা দিতে পারেনি। আজ সে তার মোটিভেশনাল স্পিচের কারণে এ পৃথিবীর অন্যতম প্রেরণা। সে আজ হ্যাপিলি ম্যারিড ও দুটি সুস্থ সন্তানের বাবা। স্টিভেন ডাব্লিউ হকিং এই পৃথিবীর অন্যতম সেরা বিজ্ঞানী, যার কারণে আমাদের পৃথিবী বৈজ্ঞানিকভাবে উন্নতির দিক থেকে অন্তত কয়েকশো বছর এগিয়ে গিয়েছে। এই স্টিভেন ডাব্লিউ হকিং 21 বছর বয়স থেকে নিউরন মোটর ডিজিজ নামের এক রোগে আক্রান্ত হয়ে যান। ওই রোগের কারণে একটি মানুষের পেশি নিয়ন্ত্রণ করার প্রত্যেকটি শিরা উপশিরা আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দেয়, যার কারণে তার সম্পূর্ণ শরীর ধীরে ধীরে অকেজো হয়ে যায়। এমনকি তিনি কথা পর্যন্ত বলতে পারতেন না। কিন্তু তার এই অক্ষমতা তাকে এই পৃথিবীর অন্যতম সেরা সায়েন্টিস্ট হওয়া থেকে আটকাতে পারেনি। একটি কম্পিউটারের সাহায্যে তার মনের ভাব প্রকাশ করতেন তিনি। আর এইটুকুকেই সম্বল করে সে বিগ ব্যাং থিওরি, টাইম ও ব্ল্যাক হোল রেডিয়েশনের মতো যুগান্তকারী থিওরি দিয়ে এই পৃথিবীকে উন্নতি ও শিক্ষার দিক থেকে কয়েকশো বছর এগিয়ে নিয়ে গেছেন। এমনকি আ ব্রিফ হিস্ট্রি অফ টাইমের মতো বই লেখে তিনি তার মহান আবিষ্কার সহজ ভাষায় পৃথিবীর সামনে তুলে ধরেছেন। ভাবা যায় যে তার শরীরের একটি অঙ্গ কাজ করত না, তবুও সেই পৃথিবীর মানব জাতির জন্য অন্যতম এক উপহার। ডক্টর স্টিভেন ডাব্লিউ হকিংয়ের জীবনী প্রমাণ করে যে মানুষের ইচ্ছাশক্তি প্রখর থাকলে শারীরিক অক্ষমতাও তাকে সামনে এগিয়ে যাওয়া থেকে আটকাতে পারে না।
আমরা মানুষেরা তো একটি মানুষকে তার বাহ্যিক সৌন্দর্যের দিক থেকে বিচার করি, কিন্তু আমরা সেদিনই প্রকৃতপক্ষে শুদ্ধ যাচাই করতে পারবো যেদিন আমরা একটি মানুষকে তার শারীরিক সৌন্দর্য নয় বরং মানসিক সৌন্দর্যের দ্বারা যাচাই করতে শিখব। তাই এদেরকে অক্ষম বলে এদেরকে ছোট করার চেষ্টা করবেন না, কারণ এরা নিজেদের মানসিক সক্ষমতার দ্বারা শারীরিক অক্ষমতাকে জয় করেছে। ওই পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে অক্ষমতা আসলে একটি মানুষের চিন্তা ভাবনায় থাকে ও মানুষ তার ইচ্ছা শক্তি, ধৈর্য ও সহ্য দ্বারা নিজের যে কোনো অক্ষমতাকেই জয় করতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি অসাধারণ এই মানুষদের জীবনই আপনাকে এতটুকু অনুপ্রাণিত করে থাকে তবে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন আরো অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।